না, অনুভূতি অনেক ভালো, কারণ এটা তো আসলে সম্মানের, রেসপেক্টের। তো যেহেতু ওনারা আমাদেরকে সম্মানিত করেছেন, তো এটা আমাদের কাছে অনেক ভালো লেগেছে। বর্তমান আমি তো এমনি এজ এ ম্যান হিসেবে ব্যবসায়ী, আমাদের একটা কনস্ট্রাকশন কোম্পানি আছে, আর আমাদের রায়াস প্রপার্টি লিমিটেড আছে, আর আমার ল্যান্ড প্রপার্টি বিজনেস আছে। পাশাপাশি আমরা ম্যারেজ সলিউশন বিডি নামে একটা প্রতিষ্ঠান আমরা শুরু করেছি দুই হাজার নয় সাল থেকে। কোম্পানি বলতে আমরা ম্যারেজ সলিউশন বিডি যেটা নিয়ে কাজ করছি, এটা আমরা আসলে মানুষের এবং সমাজের এবং জাতির কল্যাণের জন্য কাজ করছি। আমাদের পরিকল্পনা হচ্ছে আসলে আমরা একজন সেবক হতে চাই এবং ভালো মানুষ হতে চাই, এবং যে সেবার মধ্যে সাদাকা থাকবে, সৎকর্ম থাকবে, মানুষের কল্যাণে কাজ করতে পারবে। আগামী দিনের ভবিষ্যৎ হচ্ছে একজন সমাজে আমাদের এখন অনেক ব্যবসায়ী আছেন, যারা ভালো ব্যবসায়ী আছেন, আমরাও চাই ভবিষ্যতে একজন মানবিক ভালো ব্যবসায়ী হওয়ার জন্য। দর্শক উদ্দেশ্য বলবো আমরা যে আমরা যেটা ম্যারেজ সলিউশন বিডি নিয়ে কাজ করছি, এটা যেহেতু আমরা সবার কল্যাণের জন্য কাজ করছি, যাদের এই বিষয় প্রয়োজন হবে তারা সরাসরি আমাদের অফিস আছে, অফিসে চলে আসার জন্য আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই যে আমরা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক সার্ভিস সেবা দিই, সেই সেবাটা যেন আমরা সুনিশ্চিত করতে পারি, সেটা আপনাদের সবার সহযোগিতা চাই এবং সবাই আমাদের অফিসে চলে আসবেন যার যার প্রয়োজন আছে। আমরা এখানে আসলে ম্যাচ মেকিং সেবাটা দিয়ে থাকি। আমরা যেমন অনেক বয়স্ক বাবা মা আছেন যাদের এখন ছেলে সন্তান বড় হয়ে গেছেন, তাদের অনেকের এখন পারিবারিকভাবে অনেকের টেনশন টেনশন করছেন, এবং মেয়েদেরও এজ বেড়ে গেলে মেয়েরা একটা টেনশনে পড়ে যায় ভালো ছেলে বা ভালো মেয়ে পাওয়া। সেই ক্ষেত্রে আমরা আন্তরিকভাবে সর্বোত্তম সেবা দেওয়ার জন্য চেষ্টা করছি।